আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, এখানে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। একটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, আরেকটা হচ্ছে ময়মনসিংহ সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, আর একটা হচ্ছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রথম যে সার্কুলারটা দেখবো সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, যেহেতু সরকারি চাকরি সেক্ষেত্রে এটা থাকবেই। এটা হচ্ছে বাংলাদেশ শিক্ষা অধিদপ্তর, মিরপুর সেকশন 2, ঢাকা। দুঃখিত, অ্যাডোবি এডিটরটা চলে যাওয়ার কারণে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও অধীনস্থ দপ্তরসমূহের রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণী নিম্নোক্ত। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও অধীনস্থ দপ্তরসমূহের রাজস্ব খাত ভুক্ত তৃতীয় শ্রেণী নিম্নোক্ত সমূহের বিদ্যমান শূন্য পদে পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেড অস্থায়ী ভিত্তিতে, যদি এটা অস্থায়ী কিন্তু একসময় এটা ঠিকই স্থায়ী হয়ে যাবে, এটা নিয়ে কোনো চিন্তিত হওয়ার কিছু নেই। নিয়োগের নির্মিত এখানে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও পার্বত্য বন্দর ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন। এখানে একটা দিক অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমাদের, এখানে কিছু জেলা নির্দিষ্ট করে দিয়েছে, যেমন রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন পার্বত্য জেলা ব্যতীত তারা উল্লেখ করে দিয়েছে। সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, এখানে 24টি পদ খালি আছে। বেতন স্কেল হচ্ছে 12তম, 11,300 টাকা থেকে শুরু করে 27,300। এই পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ 4 বছর মেয়াদী সম্মান অথবা গ্রন্থাগার বিজ্ঞান যারা নিয়ে পড়াশোনা করছেন বা ডিপ্লোমা করেছেন তারা আবেদন করতে পারবেন। দ্বিতীয়টি হচ্ছে সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা হচ্ছে 6টি। এটা হচ্ছে 13তম গ্রেডের, এটা ছিল 12তম গ্রেড। আর সর্বনিম্ন 18 থেকে 32 বছর। এটা হচ্ছে একই স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম জিপিএ স্নাতক বা সমমানের কম্পিউটার ব্যবহার দক্ষতা। হ্যাঁ, ষাটলিপিকারে হচ্ছে 80 এবং 50 গতি থাকতে হবে। কম্পিউটারে ইংরেজিতে 30 এবং 25 শব্দের গতি থাকতে হবে। উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক 115টি, এটা একটা বিশাল বড় সার্কুলার। উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক, যারা হচ্ছে ব্যবসা শিক্ষা নিয়ে পড়াশোনা করেছেন বা ডিগ্রি করেছেন তাদের জন্য খুব ভালো একটা সার্কুলার। আশা করি এটা কেউ মিস করবেন না, যেহেতু 115টি লোক তারা নিয়োগ করবে। বেতন স্কেল হচ্ছে 14তম গ্রেডের বেতন 10,200 থেকে 28,000 24,880। আরেকটা পদ হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে হচ্ছে 14টি। আর আরেকটি হচ্ছে বেতন স্কেল হচ্ছে এটাও 14 আর এটাও 14, 14তম গ্রেডের। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো স্নাতক দুইটা সবগুলোতেই হচ্ছে স্নাতক পাস লাগবে। আর একটা হচ্ছে ভান্ডার রক্ষক 5টি পদ, এখানে হচ্ছে 16তম গ্রেড, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমিক যারা হচ্ছে এসএসসি এইচএসসি উচ্চ মাধ্যমিক এইচএসসি লাগবে, তারা হচ্ছে এমএস ওয়ার্ডের কাজ জানা রাখতে হবে। আপনারা এই যে এই লিঙ্ক DPDR Teletalk, এই যে এখানে আমরা দিয়ে দিয়েছি, দেখেন, সরি এটা আরেকটা, এই যে এখানে একটা দেয়া আছে, আপনারা এখানে অ্যাডভার্টাইজটাও দেখতে পারবেন আর এখানে গিয়ে আবেদন করতে পারবেন। এই যে এখানে ক্লিক দিয়ে সকলে এই যে কোন পদে আবেদন করবেন, এই যে পাশে ক্লিক দিয়ে নেক্সট দিয়ে ধরেন নেক্সট আমি কম্পিউটার এটা কোনো নেক্সট দেওয়ার পর আপনার যদি অল জবসে কোনো ই থাকে তাহলে এটা ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিয়ে এটা আপনার এখানে পিতামাতার নাম, ডেট অফ বার্থ ইজিলি আপনারা ন্যাশনাল আইডি দিয়ে একা একটা মোবাইল দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি কোনো সমস্যা ফেস করেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে। আর এখানে ক্যাপচাটা, যদি ক্যাপচাটা প্রথম না বুঝেন তাহলে সেক্ষেত্রে ক্লিক করে এটা পরবর্তী মানে পরিবর্তন করতে পারবেন। যেটা বুঝবেন এটা AZHBNG, এখানে দেখেন মানে জুম যদি না বুঝেন তাহলে জুম করে নিয়ে কাজ করবেন আপনারা। এখন অন্য একটি সার্কুলার নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ময়মনসিংহ সিভিল সার্জন। যেহেতু সমস্যা করে এটা ওপেন উইথ দিয়ে নেই। এটা হচ্ছে ময়মনসিংহ সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে তারা 14/8/2025 খ্রিস্টাব্দে। স্বাস্থ্যসেবা বিভাগ ও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাক্ষর এত এত এটা আপনি মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ বিভিন্ন আওতাধীন, এখানে তারা দেখা যাচ্ছে। আর আবেদন লিঙ্ক হচ্ছে csmymymensingh.teletalk.com.bd। এখানে পরিসংখ্যান, প্রথম যে পদটি হচ্ছে পরিসংখ্যান বিদ 7টি, 14তম গ্রেড। কোনো শিক্ষিত বিষয় যারা পরিসংখ্যান নিয়ে পড়াশোনা বা গণিত নিয়ে পড়াশোনা করেছেন তারা আবেদন করতে পারবেন। আরেকটা হচ্ছে স্টোর কিপার, এখানে হচ্ছে 12টি পদ খালি আছে, গ্রেড হচ্ছে 16তম। এখানে কোনো শিক্ষিত বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ স্টোর কিপার পদতালিকা জামানত প্রদান করতে হবে। স্টোর কিপার যারা করবে তাদেরকে জামানত দিতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 5টা পদ, 16তম গ্রেড। এখানে যারা হচ্ছে এইচএসসি পাশ করেছে তারা আবেদন করতে পারবে। কম্পিউটারে টাইপিং 20 এবং ন্যূনতম 20 থাকতে হবে ইংরেজিতে, বাংলা এবং ইংরেজিতে। স্বাস্থ্য সহকারী, এইখানে দেখেন 261টি পদ, হ্যাঁ, সকল বাংলাদেশ থেকে আবেদন করতে পারবে, সারা বাংলাদেশ থেকে সবাই আবেদন করতে পারবেন। এখানে একটা হিউজ পরিমাণ তারা শূন্য পদে সার্কুলারটি দিয়েছে। 231 পদ, গ্রেড হচ্ছে 16তম, 9300 থেকে 5000 এত। এটা উচ্চ মাধ্যমিক যারা হচ্ছে আপনারা ইন্টার পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। এখানে গেছে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এই যে এখানে উল্লেখ করে দিয়েছে। সকল পদের ক্ষেত্রে শুধুমাত্র ময়মনসিংহ জেলা বা স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সুরক্ষা পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট বোর্ড বা সংশ্লিষ্ট ইউনিয়ন স্থায়ী বাসিন্দা হতে হবে। এবং এখানে তারা হচ্ছে স্বাস্থ্য সহকারী বা পদতালিকা সিভিল সার্জন ময়মনসিংহ এবং ময়মনসিংহ জেলা সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়া যাবে। হ্যাঁ, এখানে দেখেন আরেকটা আছে গাড়ি চালক 3টি পদ, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট। এখানে আপনার পদটি দেখে নেবেন কিভাবে আবেদন করতে হয়, এখানেও আছে। আরেকটা পদ যদি আমরা দেখাই, এটা হচ্ছে মাদক দ্রব্য, একটু এখানে হচ্ছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীন মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিক, এখানে দেখেন বাংলাদেশের সকল জেলা, হ্যাঁ, তারা আবেদন করতে পারবেন। সিপাহী পদে 105 জন সার্কুলার দিয়েছে তারা। এখানে হচ্ছে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পদে আবেদন করেছেন তারা আবেদন করতে পারবেন। এখানে একটি উল্লেখ করে দিয়েছে, যেহেতু সিপাহী সেক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি থাকতে হবে, বুকের মাপ এখানে দেয়া আছে।
ওয়্যারলেস অপারেটর, যারা হচ্ছে ওকিটকি, আমরা যেহেতু এই যে পুলিশের বিভিন্ন দেখি পুলিশে নিয়ে ঘোরাফেরা করে, এটা হচ্ছে ওয়্যারলেস অপারেটর, এটাকে মূলত ওয়্যারলেস বলা হয়। এখানে হচ্ছে 12টি পদে আবেদন করা যাবে। এখানে ইন্টার পাসের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই যে dncc.gov.in পাওয়া যাবে। এবং কি আপনারা অ্যাপ্লিকেশন করার সময় এই যে এখানে আমি একটি দেখেন ডিপার্টমেন্ট অফ নিউক্লিয়ার কন্ট্রোলার, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ করতে এখানে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া আছে, এই যে আপনারা এখানে দেখে নেবেন এই যে এইটা আবেদনের লিঙ্কটা। আর এখানে অ্যাপ্লাই ক্লিক করলে যদি করেন নেক্সট ক্লিক দিয়ে কোন পদে আবেদন করবেন সেটা দিয়ে নেক্সট, যেমন সিপাহী পদে আবেদন করব সেক্ষেত্রে এটা দিয়ে দিব, দিয়ে দিয়ে অপেক্ষা করে অল জবসে যদি থাকে তাহলে আগের মতোই নেক্সট দিয়ে এখানে নাম সবকিছু একটু আর একবার এখানে সাবমিট করার আগে আপনারা একটু ভালো করে লক্ষ্য করে এটা আবার দিয়ে খেয়াল করে দেখবেন ঠিক আছে কিনা, পরে হচ্ছে এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ছবি আর সিগনেচারের জন্য চাইবে। আমি ছবি এবং সিগনেচারের কিভাবে আপনারা সাইজ 300 এখানে যেহেতু উল্লেখ করে দেয় প্রতিটা ইয়েতে, দেখেন এই যে ছবি অনলাইনে আবেদনকারীর স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল এবং রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। হ্যাঁ, এটা আমি একটা অবশ্যই কিভাবে আপনারা এটা করবেন ফটোশপের মাধ্যমে আমি এটা নিয়ে একটা ভিডিও আপলোড করব খুব শীঘ্রই। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন এরকম নিত্য নতুন প্রয়োজনীয় সার্কুলার জনিত সার্কুলার নতুন পেতে অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায় করি। আসসালামু আলাইকুম।